টুনটুনি, তুমি কত ভালো বিড়াল।
চোখে চশমা, শরীরে বর্ণিল পোশাক, কারো কপালে টিপ, মুখে লাগানো হয়েছে মেকআপ। লাল গালিচায় নানা ভঙ্গিমায় ক্যাটওয়ার্ক করছে বিভিন্ন প্রজাতির বিড়াল। দেশি বিদেশি নানা প্রজাতির নানা নামের বিড়াল অংশ নেয় এই শোতে।
পার্সিয়ান cat, ওর নাম হচ্ছে প্যারিস। ওর সকালে রাত্রে আপনার ইয়া চিকেন দিই আর ফিশ দিই, দুপুরে cat ফুড আছে, can food আছে। আর শরীর চর্চা তো সব প্রতিদিনই আপনার পরিষ্কার টরিষ্কার করতেই হয়।
বিড়ালদের নিয়ে এই মিলন মেলায় বিভিন্ন এলাকা থেকে বিড়াল নিয়ে হাজির হন বিড়াল প্রেমীরা। সাজানো বিড়ালগুলো নিয়ে মালিকরা চেয়ারে বসে থাকেন। তাদের পরম স্নেহের আদর পেয়ে শান্ত হয়ে বসে থাকে বিড়ালরাও। বিড়ালদের নিয়ে এই আয়োজিত cat শোতে কোকো, মিমি, মুলু, প্রীতি, পরি, মিঠি, ইমু, জলিসহ নানা নামের বিড়াল নিয়ে আসেন বিড়াল প্রেমীরা। যেমন খুশি তেমন সাজো প্রদর্শনী ও র্যাম্প শোতে অংশ নেয় একশো ত্রিশটি বিড়াল। বিড়াল প্রেমীরা জানান, বাসায় বিড়ালগুলো তাদের ভাই বোনের মতোই থাকে। তাদের বাবা মা সন্তানদের যেমন যত্ন করেন, তেমনি একই রকম ভাবে বিড়ালগুলোকেও যত্ন করেন। মুঠোফোনে গেম খেলার চেয়ে বিড়ালের সঙ্গে খেলা করাই তাদের কাছে সবচেয়ে ভালো লাগে। মাছ, মাংস ও cat ফুড খেতে দেওয়া হয় বিড়ালগুলোকে।
দুইটা বিড়াল, একজন সিম্বা আর একজন ব্রাউনি। আমি এখন লেখাপড়া করছি, কিন্তু বিড়াল আমার খুব শখের একটা জিনিস, এর জন্য আমি দুইটা বিড়াল পালি।
এটি মিক্সড ব্রিড, আর আমাদের এই দুইজনই হচ্ছে তুর্কিশ পার্সিয়ান। আর আমাদের দুইটা বিড়ালে গিফটের। আর ওদের কোনো, ওরা কোনো ডিস্টার্ব করে না বাসায়, খাবার দাবার যা দেওয়া হয় খায়।
mymenshing বিড়াল প্রেমীদের এভাবেই এক ছাদের নিচে নিয়ে আসে প্রফেসর pet কেয়ার নামের একটি সংগঠন। ক্যাটশোর আয়োজন করা হয় নগরীর জয়নুল আবেদিন উদ্যানের বৈশাখী মঞ্চে।
আসলে আমাদের চারপাশে অনেক সময় মানুষ আমাদের সে মানসিক শান্তিটা দিতে পারে না। মানুষের থেকে আমাদের এক্সপেকটেশন অনেক হার্ট হয়, কিন্তু বিড়ালের থেকে বা পশু পাখির থেকে সেই এক্সপেকটেশনটা আমাদের হার্ট হয় না। সেই উদ্দেশ্যে আর কি মানসিক শান্তির জন্য বিড়াল পালা।
প্রফেসর pet কেয়ারের পরিচালনায় bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহমুদুল আলম জানান, দেশে বিড়ালের সংখ্যা ক্রমশ বাড়ছে। বিড়াল শুধু বিড়াল না, এটি পরিবারের একটি সদস্য হয়ে গেছে। পরিবারের এই সদস্যদের নিয়ে এখন মানুষ সময় কাটায়। এখানে বিড়ালদের ভ্যাকসিনেশন, বিড়ালকে নিয়ে বিভিন্ন ইভেন্ট, বিড়ালের ফ্রি হেলথ চেক আপ, লালন পালন ও রোগবালাই সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে।
বিড়ালের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী এগুলো আমরা সরবরাহ করে থাকি সুলভ মূল্যে। এর পাশাপাশি আমরা বিভিন্ন অসহায় প্রাণী যারা, যাদের কোনো অভিভাবক নেই, তাদেরকেও আমরা বিনামূল্যে সেবা দিয়ে থাকি, এটা সার্জারি অপারেশন সহ। সবাইকে ধন্যবাদ।
বর্তমানে mymenshing শহরে প্রায় পাঁচ হাজার মানুষ বিড়াল লালন পালন করছেন। দু হাজার তেইশ সালে প্রথমবার cat শো হয়েছিল এই স্থানে, দ্বিতীয়বারের মতো এবার আয়োজন করা হয়েছে এটি। মোর্শেদ আলম, সময়ের আলো।